Roll camera action.
আব্বা, তুমি স্কুল যাওয়ার লেগে 10 টাকা দিয়েছিলে, তুমি আব্বা লও, তুমি শ্বশুর।
কি খবর রে? মেঘ না চাইতে বৃষ্টি, হ্যাঁ? তুই যে ফাটিয়ে ফেলে দিয়েছিস রে বা।
বাপ বেটা কি বাল করছে বে?
কেন জি?
কেন জি মানে? সারাদিন টিকটক টিকটক করে বেড়াচ্ছিস, তোর মানে কোনো কাজ কাম নাই রে বা?
কাজ কাম নাই মানে? এল্লাই তো হাঁকে কাজ।
এল্লা ফাউ ফাউ টিকটক বাদ দিয়ে কাজ করে খা রে বা।
চাচা, আমি ফাও কি তুমি ফাও তোমাকে বুঝিয়ে দিচ্ছি। তো চাচা, তোমার তো হাতে দেখছি অ্যান্ড্রয়েড মোবাইল আছে। তো হাজি চাচা, তুমি মাসে কয় টাকার এমবি ভরো?
500 তো হয় না, মাঝে মাঝে 700 লেগে যায়।
500 টাকাতে হয় না, 700 টাকা লেগে যায় মাঝে মধ্যে। মানে তুমি নিজের বাপের টাকা দিয়ে এমবি কিনছো, তার মানে হলো কোনটা, যে তুমি দুধ বেচা মদ খাইছো আর আমি মদ বেচা দুধ খাচ্ছি।
মানে বুঝতে পারনু না।
আব্বা।
মানে বুঝলে না, তুমি এমবি পুড়িয়ে ভিডিও দেখছো আর আমরা ভিডিও বানিয়ে টাকা ইনকাম করছি।
এল্লা করে আর কয় টাকা ইনকাম করিস? হার বেটা মাসে 15,000 টাকা ইনকাম করে।
এই থাম। তোমার বেটা মাত্র 15,000 টাকা মাসে ইনকাম করে। তোমার বেটা 3 মাসের ইনকাম আমরা এক মাসে করি।
ওগে মাগে, এত টাকা ইনকাম! এ বাজি, হাঁকে একটা পাট গালা দে, হামও ভিডিও করবো।
কি লিবো নাকি ভিডিওতে লিবো চাচাকে?
হ্যাঁ, চাচাকে দেখি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে তুই একটু ক্যামেরাটা ধর। চাচা, আইসো।
তা তুমি হাঁকে এখন পাট দাও।
আমি তোমাকে যেটা ডায়লগ কহে দিচ্ছি, তুমি একদম হুবাহুব কইবে। তুমি কইবে যে, "আব্বা, হ্যাঁ। তুমি হাঁকে স্কুল যাওয়ার লাগে যে 10 টাকা দিয়েছিলে, তুমি হার আব্বা লাও, তুমি হার শ্বশুর।" এভাবে একবার খালি কুদ দিবে।
এটা ব্যাপারই লয়। আচ্ছা। আব্বা, স্কুলে যাওয়ার লাইন যে 10টা টাকা দিয়েছিলে, হার গার্লফ্রেন্ডকে দেখেছি।
হবে না।
কেন হবে না?
হবে না, তোমার দ্বারা তো অভিনয় হবে না। অভিনয় কি এতই সহজ চাচা? অভিনয় যদি এতই সহজ হতো, তাহলে সবাই মোবাইল নিয়ে আজ অভিনয় শুরু করে দিত, ইনকামও শুরু করে দিত। অভিনয় করে দর্শকের মন জয় করতে হবে। তোমার দ্বারা তো হবে না, যাও, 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 তুমি যাও।
চাচা, আর তোমরা কিছু করো না, তোমরা ভিডিও করো তোমার মতন করে।